ওই আদমকে সিজদা করেছে। আর ফেরেশতাদের উস্তাদ মুআল্লিমুল মালাইকা আজাজিল বলতেছে, আল্লাহ, তুমি এমন এক হুকুম করেছ যা গ্রহণ করার যাচ্ছে না। কেননা আমি আগুনের তৈরি আজ থেকে 9 লক্ষ বছর আগে, 9 লক্ষ বছর পর্যন্ত আপনার বন্দিগি করে যাচ্ছি। আমি এত বড় আলেম, আমি ফেরেশতাদেরকে পড়াই, আর এই আদম সবেমাত্র সৃষ্টি হয়েছে, আর সে তো কোনো জ্ঞান অর্জন করার সুযোগও পায় নাই, কোনো ইবাদত করারও সুযোগ পায় নাই, তাকে কি করে সিজদা করা যায়? এখন ওই আজাজিলের কথার সাথে ফেরেশতারা বলতেছে, আয় বারে এলাহি, আপনার হুকুম আমি পালন করেছি, আমরা পালন করেছি, কিন্তু আমাদের উস্তাদজি যে প্রশ্নটা করেছেন, প্রশ্নটা অত্যন্ত যুক্তিযুক্ত। আমরা উস্তাদজির প্রশ্নের জবাব আপনার থেকে জানতে চাই। আল্লাহ বললেন, হ্যাঁ ফেরেশতারা, তোমাদের প্রশ্নের জবাব আমি দেব, আগে তোমরা আমার প্রশ্নের জবাব দাও। এই কথা বলে আল্লাহর সৃষ্টির আউয়াল থেকে আখের পর্যন্ত ডাইরেক্ট ইনডাইরেক্ট যত কিছু সৃষ্টি হইয়াছে আর যত কিছু সৃষ্টি হইবে, সব কিছু এক জায়গায় উপস্থাপন করলেন এবং ফেরেশতাদেরকে বললেন, এদের নাম বলো, এদের কি কাজ বলো। ফেরেশতারা তার জবাব দিতে ব্যর্থ। তারপরে আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম, তুমি তাদের নাম বলো, এদের কাজ কি বলো। এখন আদম আলাইহিস সালাম সব কিছুর নাম বলে দিয়েছেন, কোনটা কখন সৃষ্টি হবে, কোনটার কি কাজ হবে, কোনটা ডাইরেক্ট আল্লাহ সৃষ্টি করবে, কোনটা আল্লাহর শক্তিতে মানুষের সৃষ্টি করবে, তাও আদম আলাইহিস সালাম বলে দিয়েছেন। এখন প্রমাণিত হয়ে গেল আদম আলাইহিস সালাম যদিও সবেমাত্র সৃষ্টি হয়েছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছেন যা ফেরেশতাদের মধ্যে নাই। এখানে প্রমাণিত হইয়া গেল, যদি বয়সে ছোট হয়, আপনার পুতের সমানও হয়, আপনার নাতির সমানও হয়, যদি সে জ্ঞানী গুণী হয়, যদি সে আলেম হয়, তাকে সম্মান করিতে হইবে। আর এই সম্মান করা হুকমে এলাহিয়া, সুন্নতে মালাইকা। এখানে যারা প্রেজেন্ট আছেন, দু একজন আমার বয়সে বড় হতে পারেন, আর প্রায় সবাই আমার ছোট বয়সে, কিন্তু জ্ঞানে গুণে আমার চেয়ে অনেকেই বেশি। যেমন এই মাওলানা আশিকুন নবী মুফতি, তার মা আমার কাছে লেখাপড়া করেছে, আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াইছি, তারপরে উপযুক্ত হয়েছে, বিয়ে হয়েছে, ছেলে হয়েছে আশিকুন নবী। সে double title pass, MA pass. আমি কোনোদিন ওনাকে এই সুমন, এই আশিকুন নবী বলে ডাকি নেই, জিজ্ঞাসা করেন।
কোনোদিন ডাকি নেই। এই মাওলানা হারুনুর রশিদ, আমি মক্তব্য পড়াইছি, আসেনি?
আসসালামু আলাইকুম।
আমি পড়াইছি।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
আমার বাবাজান কিবলা, আমার অনেক পরে সে বাবাজান কেবলার কাছে বয়াত হয়েছে। আমার বাবাজান কেবলা দয়া করে আমার 2 বছর আগেই তাকে খিলাফত প্রদান করেছে।
আলহামদুলিল্লাহ।
উনি এমনি আমরা যখন বসি তখন, শোনো, তুমি কইরা বলি, কিন্তু কোনো মজলিসে কোনোদিন, "এই হারুন, কথা শোনো", এমন বলি নাই। জিজ্ঞাসা করে দেখেন।
জি না, জি না।
আমাদের মধ্যে এমন কিছু লোক আছে, ছোটকালে এক সমানে মক্তব্য করছি, তিন ক্লাস হইলে আয় শেষ, কিন্তু বেড়ায় ডবল টাইটেল হইয়া বেড়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান, তারা তুচ্ছ করে কথা বলি। আল্লাহর ওয়াস্তে এই স্বভাবগুলি আমরা ছাড়তে হবে। কাউকে তুচ্ছ করে কথা বলবেন না, জ্ঞানের দিকে লক্ষ্য করে তাকে সম্মান করবেন। জ্ঞান আপনার থেকে কম হলেও তাকে সম্মান করবেন, যেহেতু আপনার থেকে সে জ্ঞানে কম হতে পারে। সে একটা মসজিদে ইমামতি করে, সেখানে তার সম্মান আছে, তাকে এভাবে অসম্মান করে কোনোদিন আপনারা কথা বলবেন না। আমাদের থেকে সাধারণ পাবলিক শিখবে। আমরা পাবলিকের সামনে, "এই তুই কি দেখস, এই তুই কি জানোস, এই তুই কি জানোস", এই ধরনের কথাবার্তা আপনারা বলবেন না। আল্লাহর ওয়াস্তে এই স্বভাবগুলি আপনারা পরিত্যাগ করবেন। এবং সাধারণ পাবলিকদের ক্ষেত্রেও বলছি, যদি আপনাদের